কেন তোমার লেবু,
দেখেছো তো কেন ওকে বেঁধে রাখি?
ভালো তো, আচার করতে পারবো।
ওই জন্যই এনেছি। গুড মর্নিং গাইস, শনিবার একটা নতুন ব্লগে আপনাদের স্বাগত। এই সবে আমি সাঁতার থেকে আসলাম, এসে গরমের চোটে জামা ফামা খুলে ফেলেছি। তো আজকে সাঁতার থেকে অনেক কিছু জিনিস কিনে নিয়ে এসেছি, কারণ আজকে কি বলে ওটা, বিপত্তারিণী পুজোও আছে। তো বোনের বাড়িতে যাব, ও বিপত্তারিণী পুজো করে, আমার জন্য লাল তাগাগুলো নিয়ে এসে ও প্রত্যেকবারেই দেয়। তো ওকে একটু আম আর হচ্ছে দই কিনে এনেছি ওর জন্য মৌচাক থেকে, সেটা ওকে দেব। আর মায়ের জন্য লেবু কিনে এনেছি, পাতি লেবু। মা বলেছিল আচার করবে, তো আজকে অনেক পাতি লেবু পেয়েছি, কিনে নিয়ে চলে এসেছি। হ্যাঁ, দেখাচ্ছি আপনাদের। এই যে পাতি লেবু, এটা মা আচার করবে বলে।
আমরা কলা
আমলকি আমি কেটে এটাকে শুকিয়ে খাবো। আম বড় বোনের জন্য নিয়ে যাব। আর হচ্ছে এই মৌচাক থেকে কিনেছি দই, বড় বোনকে দেবো এটা। আর এই আমটা আমরা খাবো। এই তুই চেঁচাচ্ছিস কেন রে? ও কলা কিনেছিলাম, কলা কোথায় গেল? ও ছোট বেবির জন্য কলা কিনেছিলাম। আমি আর ছোট বেবি এখন যাচ্ছি চান করতে। আমরা দুজনেই চান করবো আজকে, তাই না? শনিবার আমি চান করে পুজো দিতে যাব, আর ছোট বেবি সকাল সকাল উঠেছে আজকে। কটায়? সাড়ে সাতটায় উঠেছে না? হ্যাঁ, তো ছোট বেবি তো আজকে সাড়ে সাতটায় উঠেছে, ওর একটু ঘুম পেয়ে গেছে, তাই ও চান টান করে ঘুমিয়ে পড়বে। চলো ছোট বেবি আর বাবা আজকে বাথরুমে চান করবে। ওই দেখো, অ্যাট লাস্ট চান করা হলো, হয়ে এবার যাব ঠাকুর পুজো দিতে। বাই the way, একটা জিনিস আমি ভেবে দেখলাম, যেটা দেখে আমার খুব নিজেরই হাসি লাগলো। আমি গেলাম সাঁতারে, সেখানে গিয়ে আমাকে ফার্স্টে চান করতে হলো, দিয়ে তারপর আমরা পুলে নামতে পারলাম। পুলেতে পঁয়তাল্লিশ মিনিট ধরে জলের মধ্যে ঝাঁপালাম। ওঠার পরে ক্লোরিন গন্ধটা যাতে গায়েতে না থাকে তার জন্য আবার একবার শাওয়ার নিতে হলো। নেওয়ার পরে বাড়ি আসলাম, এসে ছেলের সঙ্গে খেলছি। মমতা জিজ্ঞেস করলো, কী গো তুমি পুজো দিতে যাবে না, চান হয়নি? আমি বললাম না, চান হয়নি এখনও। তো ওগুলো অ্যাকচুয়ালি চান না, ওগুলোকে কনসিডার করি না চান। এখানে এসে যতক্ষণ না বাথরুমেতে সাবান শ্যাম্পু দিয়ে চান করছি, তো ওগুলো চানই না, চান এটা যেটা বাথরুমে গিয়ে করছি সেটা চান। ওখানে পুলে গিয়ে পঁয়তাল্লিশ মিনিট ঝাঁপাচ্ছি জলের মধ্যে, ওটা চান না। মানে আমি নিজেই ওটাকে চান হিসাবে কনসিডার করি না। নাহলে পরে মমতা যখন জিজ্ঞেস করলো কি গো তোমার চান হয়েছে, পুজো দিতে যাবে না? বললাম না চান হয়নি, যাচ্ছি চান করতে। তো তো পরে আমি এটা ভেবে নিজেরই খুব হাসি পাচ্ছিল, তাই ভাবলাম যে ঠিক আছে এটাকে কয়েদ করে রাখি, এই আমার থিঙ্কিংটাকে, এটা এই ভিডিওর মাধ্যমে রয়ে যাবে সারা জীবন, পরে এটাকেই দেখবো আর নিজেই হাসবো হয়তো। তো সাড়ে দশটা বাজতে যায়, যাই গিয়ে পুজোটা দিয়ে আসি। আজকে জানি না মন্দিরেতে জায়গা পাবো কিনা। মন্দিরে দেখলাম যে প্রচুর লোক সব ওই বিপত্তারিণী পুজো করছে, জানি না আজকে জায়গা পাবো কিনা। অত ভিড় ভাট্টার মধ্যে ঠিক করে ঠাকুরকে নিজের ভক্তি শ্রদ্ধা কিছু জানানো যায় না। তো ঠিক আছে চলুন বেরালাম পুজো দিতে। আর এই প্যাকেটের মধ্যে রয়েছে দই আর আমটা, ওটা বড় বোনকে যাওয়ার সময় যাওয়ার পথেই দিয়ে চলে যাব। আর এই যে আমার কালো তিল আর সর্ষের তেল, এটা দিয়ে আমি ঠাকুরকে পুজো দিই। আজকে মন্দিরটা খুবই ভিড় থাকবে, দেখা যাক কি থাকে। আজকে মন্দিরে ভিড় দেখুন, আমি আগেই বলেছিলাম। উফ মাই গড, জায়গাই নেই দাঁড়াবার মতো, দাঁড়াবার জায়গা নেই, এত লোকের লোক পুরো একদম চারদিক। দাও আমাকে দু টাকা দাও ফেরত, যেতে পারছি না, বৌদিরা রয়েছে না। হ্যাঁ thank you. হয়েছে পুজো দেওয়া কোনো রকমে, হাত ফাত গলিয়ে, এত এর মধ্যে ভিড়ভাট্টার মধ্যে হয় নাকি মন খুলে ভক্তি নিবেদন, যা যেরকমই হয়েছে করেছি। এবার বাড়ি চললাম। বাড়ি যাওয়ার আগে বড় বোনের বাড়ি যাব, তাগাটা চেঞ্জ করে নেবো, নতুন তাগা লাগাবে। একটা দই কিনেছি, মমতা কিনতে বলেছিল। এবার বোন খোল।
ওই ঘাসটা ফেলে দিস কিন্তু, হ্যাঁ হ্যাঁ, ঘাসটা নাহলে এখানে ওখানে পায়ে ফায়ে পড়বে। কে রে পুচকি, কি কর্তাসস? এটা কি রে, সেই চীনাম্যানদের টুপি?
ডাক।
পুজো হয়ে গেছে?
হ্যাঁ, পুজো দিয়ে এই না না, খাওয়া দাওয়া তো সেই দুপুর বেলাতে।
খাওয়া দাওয়া করে নিয়েছিস? ও, তুই কি এইটা সবটা আমাকে দিয়েছিস?
হ্যাঁ।
পাগল আছিস নাকি? না না, আমি বাড়িতে গিয়ে এখন ভাত খাবো না।
ওমা।
টাটা পুচকি, হ্যাঁ টাটা। বাড়ি ফিরে এসে লাঞ্চ করতে বসেছি। আজকে শনিবার, নিরামিষ, তো তেতো দিয়ে শুরু, ডাল আর বাঁধাকপি এই দিয়ে আজকের নিরামিষ খাবার। তো এই আমি খাচ্ছি, দেখুন। আপনারা হয়তো ভাবছেন আমি এটা কি করছি। আমি অ্যাকচুয়ালি এটা কালো তিল বাছছি। প্রত্যেক শনিবার আমি বড় বাবাকে কালো তিল আর সর্ষের তেল দিয়ে পুজো দিই। তো দোকান থেকে যে কালো তিল কিনে আনি তার মধ্যে বালি, কাঁকড়, ধুলো, পোকা, পোকার পটি, বিভিন্ন রকম জিনিসপত্র মিক্স থাকে। তাই সেটা দিয়ে আমার বড় বাবাকে পুজো দিতে একদমই ইচ্ছা করে না। তাই আমি আমার ফ্রি সময়ে তিলগুলোকে একটা একটা করে বাছি, বেছে একটা জায়গায় জড়ো করি এবং সেইটাকে আবার ফাইনাল একবার চেক করে একটা পাত্রে জমা করে রেখে দিই। প্রত্যেক সপ্তাহে একটু একটু করে নিয়ে যাই। এইভাবে এটা আমার পনেরো দিন এক মাস মতো চল চলে। তো যাই হোক বন্ধুরা, এই ব্লগটা অনেক লম্বা হয়ে যাচ্ছে, তো এই ব্লগটাকে আমি এখানেই শেষ করে দিচ্ছি। দিনের পরবর্তী দিনে আমি কি করলাম, পরবর্তী সময় আমি কি করলাম সেটা নিয়ে পরের ব্লগে আমি আসছি, আমার সাথে থাকুন। টাটা।